সামনে ঈদ, আপনি কি ঈদের বাজার ধরতে চান? কোন জাতের বাচ্চা আপনার খামারে উঠাবেন তা ঠিক করতে পারছেন না? তাহলে আজকের ভিডিওটা আপনার জন্যই। মুরগির বাচ্চা সম্পর্কে এবং তাদের ওজন আসা সম্পর্কে যদি আপনার সঠিক ধারণা না থাকে তাহলে কিন্তু আপনি ঈদের বাজার ধরতে পারবেন না। আপনি হয়তো ভাবতে পারেন সোনালী বাচ্চা আপনার খামারে উঠাবেন, সেক্ষেত্রে কিন্তু আপনি ঈদের বাজারটা ধরতে পারবেন না, কারণ সোনালী বাচ্চা কিন্তু 70 থেকে 75 দিন সময় লাগে 1 কেজি ওজন আসতে, অর্থাৎ ঈদের আগে আপনার মুরগির বাচ্চাগুলো রেডি হবে না। তাহলে কোন জাতের মুরগির বাচ্চা আপনি পালন করবেন? এক্ষেত্রে আপনার প্রথম পছন্দ হতে পারে সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা, কারণ এগুলো কিন্তু 50 থেকে 52 দিনের মধ্যেই 1 কেজি ওজন আসে এবং এগুলোর পালন পদ্ধতিও কিন্তু সোনালির মতোই সহজ। তাই আপনার খামারটা ফাঁকা না রেখে ঈদের বাজার ধরতে চাইলে আমাদের এই সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চাগুলো আপনারা নিতে পারেন। সুপার হাইব্রিড সম্পর্কে আরো যদি বলি, এগুলোর পালন পদ্ধতি খুবই সহজ। সোনালী বাচ্চা যেভাবে পালন করতে হয় সুপার হাইব্রিডেও একই পদ্ধতিতে পালন করা হয়। এরা সোনালী যেমন 1 কেজি ওজন আসতে যে পরিমাণ খাবার গ্রহণ করে, সুপার হাইব্রিডও কিন্তু 1 কেজি ওজন আসতে একই পরিমাণ খাবার গ্রহণ করে। কিন্তু দুইটার মধ্যে পার্থক্য আপনারাই বুঝতে পারছেন। সোনালী মুরগির বাচ্চার 1 কেজি ওজন আসতে অনেক সময় নিচ্ছে, 70 দিনেরও বেশি, কিন্তু সুপার হাইব্রিড জাতের মুরগির বাচ্চা কিন্তু আপনি বাজারজাত করতে পারবেন 50 থেকে 55 দিনের মধ্যেই, অর্থাৎ ঈদের আগেই। ঈদের আগে মার্কেটে কিন্তু ব্যাপক চাহিদা থাকে। এই ব্যাপক চাহিদাকে লক্ষ্য করে কিন্তু ঈদের আগে ভালো দাম পাওয়া যায়। তাই অন্য কোথাও না দেখে আপনারা কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এ গ্রেড মানের সুপার হাইব্রিডের বাচ্চাগুলো আপনারা অর্ডার করতে পারেন। আপনারা জানেন বগুড়া পোল্ট্রি এন্ড হ্যাচারী কিন্তু সর্বদাই দেশের প্রত্যেকটা জায়গায় বিভিন্ন জাতের মুরগির বাচ্চা কিন্তু সরবরাহ করে আসছে। বগুড়া পোল্ট্রির সব থেকে বড় সুনাম, বগুড়া পোল্ট্রি সবসময় খামারিদেরকে এ গ্রেড মানের বাচ্চা প্রদান করে, কখনো কোনো খারাপ বা বি গ্রেড মানের বাচ্চা প্রদান করে না। কারণ বগুড়া পোল্ট্রি বিশ্বাস করে যে এ গ্রেড মানের বাচ্চা পেলে খামারিরা স্বাবলম্বী হবে, আর খামারিরা যদি স্বাবলম্বী হয় তাহলে সেটা হচ্ছে বগুড়া পোল্ট্রির সফলতা। তাই দেরি না করে দেশের যে কোনো জায়গা থেকে আপনি কিন্তু স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে আমাদের এ গ্রেড মানের বাচ্চাগুলো নিতে পারেন। তাই আর দেরি না করে এখনই যোগাযোগ করুন এবং আমাদের বাচ্চাগুলো অর্ডার করুন। ধন্যবাদ সবাইকে।